আরে আজকে একটা পেঁপে এনেছি, ঠিক আছে? তো সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, আর এটা আমি শেয়ার করবো না কেন বলো তো? দেখো তো কত সুন্দর আর কত বড় পেঁপেটা, এটা তোমাদের সাথে শেয়ার না করলে মানে খেয়ে শান্তি পাবো তোমরা বলো তো? আর পেঁপেটা মিষ্টি হবে কিনা সেটাই বুঝতে পারছি না, তো এবার খেয়ে দেখতে হবে মিষ্টি হচ্ছে কিনা বা কীরকম টেস্ট খেয়ে দেখতে হবে। অনেক দিন পরে, মানে বছরে একবার খাই সে বলতে পারো, তো অনেক দিন ধরে পেঁপে খাওয়া হয় না। আর মানে পাকা পেঁপে খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভালো, মানে সব দিকেই ভালো। তো আগে অনেক গাছের পেঁপে খেতাম, কিন্তু এখন একদমই খাওয়া হয় না পেঁপে। তো এই সেই জন্য আজকে একটা পেঁপে মানে দেখে খুব পছন্দ হয়ে গেছে, তো বাজার থেকে আসার সময় এটা নিয়ে এলাম। তো চলো এটা কেটে দেখা যাক কেমন, কীরকম টেস্ট হয় আর কি। তো পেঁপেটা দেখতে কিন্তু ভালোই লাগছে, এবার খেতে কেমন হবে তা তো বুঝতে পারছি না, তো চলো এবার কাটা যাক। তো এই যে দেখতে পাচ্ছ পেঁপেটা কাটা হচ্ছে, আর এই যে আমার পতিদেব এখানে সাইজ করছে পেঁপেটাকে, এই যে কিভাবে কাটছে, আমি ভিডিও করছি আর হচ্ছে গিয়ে উনি কেটে দিচ্ছে আর কি। মানে পেঁপেগুলো একটু হালকা মনে হচ্ছে, শক্ত আছে, আর বেশি যখন পেকে যায় তখন আবার ভালো লাগে না আর কি, মানে গলে গলে যায় না, তো এতটা শক্তই ঠিক আছে।
হ্যাঁ।
পাগলি, এই পাগলি, পেঁপেটা কত সুন্দর, একদম লাল টুকটুকে।
হুম।
এই যে চলে এসেছে পেঁপে, কত লাল লাল দেখতে পাচ্ছ, একদম টাটকা। এবারে খাবো, তোমরা খাবে নাকি পেঁপে? হুম, কি স্বাদ, চলো খাই। হুম, সেই স্বাদ হবে।
হুম।
হুম হুম, খাও।
এই পাগলি, কি খাচ্ছিস?
পেঁপে, পাপায়া।
পেঁপে, পাপায়া।
দুই পাগলি বসেছে খেতে।
হুম, পেঁপের ভেতরে জলের পরিমাণটা বেশি থাকে, একদম পেঁপে খেলে পেট ভরে যাবে।
আমি না আমি না একদম পেঁপে খেলে পেটে পেটে যাবে।
তোমরা খাবেন না?
হুম, খাবে।
তোমরা খাবে নাকি? আসো।
তোমরা পেঁপে খাও আর মাংস দিয়ে ভাত খেতে হবে না।
এই
তোমরা পেঁপে খেলে চলে আসো, এখানে অনেক পেঁপে আছে তোমাদের জন্য। আমি তো মাত্র এক পিস খাবো, বাকিগুলো তো তোমরাই খাবে, তাই না?
হ্যাঁ,
হুম, পেঁপে খাবে না? পেঁপে খাবে না তোমরা?
পেঁপে খাবে
তোমরা কি খাবে?
মাংস খাবে, মাংস।
মাংস ভাত। তোমরা মাংস ভাত খাবা?
না? মাছ দে, তাহলে মাছ দিয়ে খাবে নাকি?
তোমরা পেঁপে খাবে না?
মাছ দিয়ে,
তুমি
না না, সবাই মাংস ভাত খাবে, মাংস ভাত।
মাছ দিয়ে খাবে না মাংস ভাত দিয়ে খাবে?
মাংস ভাত না, কি বলে, মাংস ভাত।
মাংস ভাত।
মাংস ভাত দিয়ে খাতে না মাছ দিয়ে খাতো না মাংস ভাত দিয়ে খাও।
হয়েছে হয়েছে, তোমার কথা বলতে বলতে সকাল হয়ে যাবে।
টাটা।
টাটা, আমরা খেতে থাকি।